এবার বিজেপি নেতাকে গাছে বেঁধে রাখার নিদান দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দুর্গাপুরে গরু পাচার সন্দেহে সংখ্যালঘু বৃদ্ধদের উপরে অমানবিক অত্যাচারের বিরুদ্ধে এবার তীব্র প্রতিবাদ শানালেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিজেপি নেতাকে গাছে বেঁধে রাখার নিদান। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি ফোন লাইনে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ও রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
স্যার, দুর্গাপুরে গরু পাচার সন্দেহে সংখ্যালঘু বৃদ্ধদের উপরে অমানবিক অত্যাচার বিজেপি নেতার, কি বলবেন স্যার?
ওরা তো গোমাতার সন্তান, ওরা তো মানুষ নয়। যারা মানুষ তারা তো গোমাতার সন্তান হতে পারে না, এবং যারা মানুষ তারা কখনো অন্য মানুষের ওপর এইরকম বিনা কারণে বিনা প্ররোচনা অত্যাচার করতে পারে না। আমি দেখেছি এই ভিডিওটা, দুটো বৃদ্ধ মানুষ তারা তাদের জীবিকা জীবনযাপনের জন্য যা করছিলেন, তাতে ওই সমস্ত তথাকথিত মানুষের দেহাকৃতি পশুগুলো তারা তার উপর আক্রমণ করলেন। যখন তারা তাদের মারছিলেন দেখে মনে হচ্ছিল এরা কেউ মানুষ নয়, এরা পশু জাতীয় কেউ, হিংস্র হায়নার মতো, এদের মানুষ বলে গণ্য করাটাই অপরাধ হবে।
স্যার, বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি তিনি আজকে ফেসবুকে বলছেন যে তিনি ওই গরু বোঝাই গাড়িকে থামিয়ে তার কাগজ দেখতে চাইছেন। তিনি কি প্রশাসনের কোনো আধিকারিক?
কে কে তাকে অধিকার দিয়েছে?
যে
এমনকি ওদের যে ধর্মশাস্ত্র, ওরা তো লেখাপড়া করে না, ওদের সে ধর্মশাস্ত্র বলা আছে যে রাজা একমাত্র সে কোনো পশু নিধন সম্পর্কে বা গরু নিধন সম্পর্কে বিচার করতে পারে, কারো কোনো অধিকার নেই। ওরা নিজেদের তথাকথিত ধর্মগ্রন্থের ধ তো জানে না। ওরা গরিব মানুষ পেয়ে অত্যাচার করছে। বিজেপি বলুন, তৃণমূল বলুন, এরা সকলেই হচ্ছে ধর্মীয় রাজনীতির উপর আশ্রয় করে মানুষকে নিপীড়ন করা ছাড়া অন্য কিছু ভাবেন না। ওকে আমার ভদ্রলোক বলতে কষ্ট হচ্ছে, ওকে বেঁধে গাছে বেঁধে রেখে দিন চব্বিশ ঘন্টা। আমি তো এলাকার মানুষকে, আজকে আমার দল সেখানে গিয়েছেন, আইনজীবীদের আমি একটা টিম পাঠিয়েছি দুর্গাপুরে, ওকে যদি দেখতে পাওয়া যায়, আমি তা বলেছি ওদের ধরে গাছে বেঁধে রাখবেন, চব্বিশ ঘন্টা গাছে বেঁধে রাখুন, দেখবো ওর গোপ্রেম কোথায় থাকে।
স্যার
অসভ্য বর্বর এরা।
স্যার মানুষের মৌলিক অধিকারটুকু পর্যন্ত হরণ করে নিচ্ছেন এই বিজেপি নেতারা।
আমি তো বলছি এরা মানুষ নয়, এরা মানুষ রূপী একেবারে জন্তু, দানব এরা। ওরা নিজেদের ধর্ম কি তা জানে না। গোহত্যা কখন অপরাধ বলা হয়েছিল, কারা বলেছিলেন, কেন বলেছিলেন, সে সম্পর্কে ওদের কোনো ধারণা নেই। যে মানুষটা জীবিকা করছেন, ওর দল পারবে ওই গরিব মুসলমানগুলোকে একটা বিকল্প জীবিকার ব্যবস্থা করে দিতে? বুঝতাম উনি বলতেন হাত জোড় করে আপনি গরু বেচবেন না, আমাদের আমার মাকে বিক্রি করবেন না, আমি আপনাদের খাদ্য সংস্থান করে দিচ্ছি। বুঝতাম তার তথাকথিত ধর্মের প্রতি অনুপ্রেরণা।
স্যার, এই রাজ্যে গ্রামীণ হাট থেকে কোনো গরু ক্রয় বিক্রয় করা তো কোনো অপরাধ নয়।
কোনো কিছুই অপরাধ নয়।
তাহলে সেই কাজটাই তো করেছেন সেই বৃদ্ধ সংখ্যালঘু বৃদ্ধরা।
আমি আমি তো আপনাকে বলছি, আবারও বলছি, কে বিক্রি করলো কে খেলো এ ব্যাপারে কারো কোনো অধিকার নেই হস্তক্ষেপ করার। তার যদি মনে হয়ে থাকে যে এটা ভয়ানক অপরাধ, তবে তার উচিত প্রশাসনের সাহায্য নেওয়া।
একদম।
প্রশাসন বিচার করবেন, আদালতে যাবেন, তিনি অপরাধ করেছেন কি করেননি। আজকে আমি তো বলছি, যদি আমার আইনজীবী বন্ধুরা ওকে ওখানে দেখা পান, তাহলে ওকে গাছে বেঁধে রেখে আসবেন, তারপর উনি ন্যায়ের পেছনে খুঁজুন, বিচারের পেছনে খুঁজুন। অসভ্য বর্বর এরা, এরা মনুষ্য জাতি নয়। এইটুকু আমি আপনাকে বারবার বলছি অত্যন্ত তিক্ততার সাথে। ভারতবর্ষের মানব অধিকারের যে মূল চরিত্র, সেটাকে এরা ধ্বংস করছেন। কারণ বাংলার মানুষকে ছাব্বিশে যদি ভোট দিতে হয়, একদম সরাসরিভাবে বিজেপি এবং মমতাকে ঝেঁটিয়ে ওখানে একটা ধর্মনিরপেক্ষ শক্তিকে বসাতে হবে। তা না হলে আগামী দিনে খুব বিপদ। এরপর তো ঢুকবে, আপনি মাছ খাচ্ছেন কেন আপনারা জানেন? দিল্লিতে বিজেপি এমএলএ বাঙালি পাড়ায় গিয়ে মাছ খাওয়া বন্ধ করেছে। কাল তাহলে আমি তো পাঁচ হাজার লোক নিয়ে বলবো যে কোনো সবজি খেতে পারবেন না, প্রত্যেকটা শাকসবজিরও প্রাণ আছে। শুধু অপগণ্য মূর্খের দল।
আইনজীবী হিসাবে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন এবং কি হওয়া উচিত এদের সঙ্গে?
দেখুন, আমি আমার একটা কথা আমি আবারও বলি আপনাকে, যে যারা এইরকম আইন হাতে তুলে নিয়েছেন তাদের একমাত্র সাজা হচ্ছে ওইখানে গাছে ওদের চব্বিশ ঘন্টা বেঁধে রাখা, আর কিছু না। চব্বিশ ঘন্টা ওদের গাছে বেঁধে রেখে দিন, তাহলে ওরা টেরটা পাবে যে অমানবিক হলে পরে কি পরিণতি হতে পারে। এসব অসভ্য বর্বর। আমি তো অবাক হচ্ছি, থান প্রশাসন, পুলিশ প্রশাসন চুপ করে আছে কেন? পুলিশ প্রশাসনের তো তাৎক্ষণিক দায়িত্ব ছিল ছেলেটাকে ধরে গারদে পড়া।
প্রশাসন তৎপরতা দেখাচ্ছেন, বলছেন এখনো খুঁজে পাইনি।
তৃণমূলের মদতেই পুলিশ কোনো তৎপরতা দেখায়নি। ওইখানে কিছু সাধারণ ধর্মনিরপেক্ষ মানুষ হইচই করাতে তখন দুটোকে গ্রেপ্তার করেছে। এখনো বলছেন খুঁজে পাইনি, আর সে একটা দেখলাম আমি ভিডিও সার্কুলেট করেছে। আবারও বলি, এই সমস্ত নরপশু এরা, এই নরপশুদের কোনো স্থান সভ্য সমাজে হওয়া উচিত না। আমি ওখানকার মানুষের কাছে আবেদন করব, তাদের কাছে আমি বিনয়ের সঙ্গে বলবো, আপনাদের কিচ্ছু করতে হবে না, ওই ছেলেটিকে ধরে আবারও বলছি গাছে বেঁধে রেখে দিন চব্বিশ ঘন্টা, তাহলে উনি টেরটা পাবেন যে ওর সঙ্গে পশুর পার্থক্যটা কোথায়।
Thank you sir, thank you.